আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ পতনের পর লাভ ক্ষতির হিসাব বাংলাদেশের মানুষ খুব ভালোভাবেই অনেক আগে থেকে করতে শুরু করেছে। সারা বাংলাদেশে যে আশা ভরসা এবং যে আকাঙ্ক্ষা নিয়ে শেখ হাসিনাকে পতন করানো হয়েছে, এই পতনের পিছনে যতটা না মানুষের আকাঙ্ক্ষা ছিল ততটা অপপ্রচার এবং আন্তর্জাতিক মেকানিজমের মাধ্যমে যেভাবে শেখ হাসিনার এই রেজিমকে চেঞ্জ করার জন্য আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের যে খেলায় মত্ত হয়েছিল, সেটাই বাস্তবায়ন করার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। সেই অবস্থার প্রত্যেকটির আলামত 5ই আগস্টের পরে এই বাংলাদেশে দেখতে পাচ্ছেন। ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে একের পর এক যে পদক্ষেপগুলো নিয়েছে, সেই পদক্ষেপের প্রতিটি বাস্তবায়নের চেষ্টার কোনো ত্রুটি ইউনূস সরকার করে নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কারা পতন করিয়েছে এবং কেন পতন করিয়েছে তা কিন্তু ওপেন। বর্তমানে এগুলি কিন্তু লুকাচাপা নেই। যারা সেদিন 5ই আগস্টের আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, সেই তাদের গুরু, যাকে তাত্ত্বিক গুরু হিসেবে তারা মেনে নিয়েছিল এবং তার কথা মতো কাজ করেছিল, সেই ফরহাদ মাজহার ওপেনলি সবকিছু প্রকাশ করে দিয়েছেন। তিনি বলেছেন, জনগণের আকাঙ্ক্ষার চেয়েও আমেরিকার এজেন্ডা বাস্তবায়নই ছিল রেজিম পরিবর্তনের আসল উদ্দেশ্য।
তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার পতনের সাথে জড়িত, সুতরাং আমেরিকা তাদের এজেন্ডা বাস্তবায়নের যে কোনো শক্তিকে ব্যবহার করতে পারে। এরই অংশ হিসাবে বাংলাদেশে এখন তারা জামাত, ইউনূস এবং জঙ্গি গোষ্ঠীদেরকে টার্গেট করে কাজ করে যাচ্ছে। আমেরিকা তাদের স্বার্থের জন্য যে কোনো শক্তিকে তারা কাজে লাগাবে, আবার স্বার্থ শেষ হলে ছুড়ে ফেলে দেবে। বিএনপি যদিও তাদের মিশন জামাত, এনসিপি এবং ইউনূসের ঘাড়ের উপরে রেখে বাস্তবায়ন করার চেষ্টায় রত ছিল, কিন্তু বিএনপির এই খেলার শেষ পরিণতি এখন বিএনপিকেই ভোগ করতে হচ্ছে। ফলস্বরূপ 15 মাসে বাংলাদেশের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে বোঝা যায়, বাংলাদেশের জন্মের পরিচয় মুক্তিযুদ্ধ এবং তার পক্ষের শক্তিকে আজ নির্বাসনে পাঠানোর জন্য যে কাজ করে যাচ্ছে, হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি, অভ্যাস, সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সবকিছু মুছে দেওয়ার পায়তারায় তারা লিপ্ত হয়েছে। সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের ভূখণ্ডকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য এক ধরনের স্নায়ুযুদ্ধে নেমেছে ইউনূস। ইউনূসকে আমেরিকা বসিয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য। সুতরাং ইউনূস যদি আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে, তাহলে তাকে ছুড়ে ফেলে দেওয়া হবে। আর এরই অংশ হিসাবে ইউনূসের মাধ্যমে জামাত, এনসিপি এবং এই দেশের জঙ্গিদের ব্যবহার করে এই বাংলাদেশকে আমেরিকার গোলাম এবং পাকিস্তানের পা চাটা রাষ্ট্র হিসেবে পরিগণিত করার জন্য মিশন এখনো এগিয়ে যাচ্ছে। যদিও এই এজেন্ডা ছিল পুরনো, একমাত্র বাধা ছিল বঙ্গবন্ধু শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ, যার কারণে বারবার আঘাত হয়েছে এই শক্তির উপর। বঙ্গবন্ধুকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, শেখ হাসিনাকে কয়েকবার চেষ্টা করা হয়েছিল বিদায় করার জন্য এবং তারই অংশ হিসাবে 5ই আগস্ট সম্পূর্ণভাবে যে পরিকল্পনা নিয়ে শেখ হাসিনাকে দুনিয়া থেকে সরে দেওয়ার জন্য এগিয়েছিল তা বাস্তবায়ন করতে পারে নাই। সুতরাং বর্তমানে বাংলাদেশে যে শক্তি কাজ করছে আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং পাকিস্তানের পা চাটার জন্য, এই সম্পূর্ণ শক্তি এখন বাংলাদেশের মসনদে।